মেছেদার সেরার সেরা মেছেদা আরাধ্যের গ্র্যান্ড ওপেনিং এর পুরো কভারেজ তোমাদের সকলের জন্য। তার সাথে দেখাবো দেবী প্রতিমা, ঘুরে দেখাবো মণ্ডপ সজ্জা, একেবারে বেস্ট ভিউ এক্সক্লুসিভ কভারেজ তোমাদের সকলের জন্য। উদ্বোধনী শোভাযাত্রা এগিয়ে আসছে। প্রথমেই রয়েছে ঢাক, তারপরে রয়েছে লনপা এবং তারপরে কিন্তু ছোটদের মজা দেওয়ার জন্য নানা রকমের কার্টুন ক্যারেক্টার্স রয়েছে, ছোটা ভীম, তারপরে তো গোপাল ভাঁড়, মিকি মাউস, এরকম তো রয়েছে। এগিয়ে আসছে এবছরের ব্যানার আরাধ্যর দশে পা, 10 বছরে আরাধ্য। এবছরের ভাবনা হচ্ছে জল, পুরোটাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এখানে কিন্তু প্রসেশন চলছে। চলো শোভাযাত্রা দেখাই, তারপর বাকি কথা বলছি। এরপর একে একে নাচ, গান, উদ্বোধনী অনুষ্ঠান।
দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখ মন।
প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, উত্তম বারিক মহাশয়, এছাড়াও অসংখ্য গুণী ব্যক্তিবর্গ।
কলাকস্যানি রূপেণ পরিণাম প্রদায়িনী বিশ্বস্য পরকৌশাক্তে নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী।
অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ জ্বলে উঠবে আলো, উদ্বোধন হবে আরাধ্যর এবছরের পুজো মণ্ডপ। চলুন 3 2 1 এবং আলোকসজ্জা ডান, ফিতে কেটে উদ্বোধন করলেন রাজ্যসভার সাংসদ মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। প্রবেশ করছেন মণ্ডপে। চলুন মণ্ডপটা তো ঘুরে দেখাবো আপনাদের সকলের জন্যই, তার আগে উদ্বোধনী কিছু অংশের ঝলক আপনাদের সকলের সাথে শেয়ার করছি, তারপরে পুরো মণ্ডপ একবারে ফাঁকায় আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করবো এক্সক্লুসিভ কভারেজ আজকের এপিসোড জুড়ে। উদ্বোধনী পর্ব সম্পূর্ণ। চলুন পুরো মণ্ডপটা এবার ঘুরে দেখাই আপনাদের সকলের জন্য। একেবারে এন্ট্রি পয়েন্টেই রয়েছে একটি কল, যেখান থেকে জল পড়ছে। যেহেতু হ্যালো হ্যালো হ্যালো, যেহেতু এবছরের ভাবনা হচ্ছে জল, দেখতে পাচ্ছ প্রথমে রাখা রয়েছে কিন্তু চাতক পাখি, যে কিন্তু জলের জন্য বসে রয়েছে। তারপরে বেশ কিছু মহিলার ক্যারেক্টার করে রাখা রয়েছে, সুন্দর করে আর্ট ওয়ার্ক, এবং তারা কিন্তু কাঁধে কলসি, কারুর নিচে রাখা রয়েছে। মোটামুটি জল রিলেটেড, যে কিন্তু একটা সমুদ্রের তরঙ্গের মতো মশারি দিয়ে কিন্তু করা রয়েছে, যে জলের এফেক্ট সেটা কিন্তু দেওয়া হয়েছে। এখানে ঘটি পিতলের এগুলো কিন্তু সব অ্যারেঞ্জ করে রাখা রয়েছে। কেউ জল আনতে যাচ্ছেন, কেউ জল নিয়ে ফিরছেন। এই একটা হিউজ কনসেপ্ট, জল ধরো জল ভরো, জল সংরক্ষণ, সবকিছু নিয়েই কিন্তু এবছরের ভাবনা। দেখতেই পাচ্ছেন দিকে দিকে কিন্তু জলের যে ফোঁটা তার সিম্বল কিন্তু তুলে ধরা হয়েছে। দারুণ সুন্দর ছবি টবি উঠতে চলেছে কিন্তু একবারে, আপনারা সকলে ভিজিট করুন, ভালোই লাগবে আপনাদের এবারের পুজো মণ্ডপ। লাইটিং এর কারুকার্য কিন্তু অলরেডি চালু হয়ে গেছে এবং উপরে এই জায়গাটা দিয়ে কিন্তু দেখানো হয়েছে জলের তরঙ্গ, একটা মশারির এফেক্ট করা হয়েছে। জাস্ট আমরা কিন্তু ভেতরে প্রবেশ করতেই দেখতে পাচ্ছি কলের বিভিন্ন রকম সামগ্রী ইউজ করা হয়েছে, যে জল এই থিমটাকে আরো সুন্দর করে সকলের সামনে বোঝানোর জন্য। ভেতরে প্রবেশ করছি, উপরে প্রতিবারের মতো এবছরও কিন্তু সুন্দর করে ঝাড়ের এফেক্ট, সেগুলো থেকে কিন্তু লাইটিং এর কারুকার্য অসম্ভব সুন্দর লাগছে। জাস্ট বলা চলে দেবী দর্শনের জায়গায় পৌঁছে গেছি। এবারে কিন্তু ওপরে ঝাড়ের চমকের সাথে দেবী প্রতিমাতেও থাকছে চমক। চলুন দেবী প্রতিমার দর্শন করাই। অসম্ভব সুন্দর, একেবারে সাবেকি ধরনের দেবী প্রতিমা, তার সাথে কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম সুতোর কারুকার্য রয়েছে দেবী প্রতিমার সারা অঙ্গ জুড়ে। চলুন দেবী প্রতিমার বেস্ট দর্শন আপনাদের সকলের জন্য।
भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्रवदने।
জাস্ট দেবী প্রতিমা দর্শন করে আমরা কিন্তু বাইরের দিকে বেরোচ্ছি। এখানে কিন্তু বিভিন্ন রকমের কল ইউজ করা রয়েছে, বিভিন্ন রকমের আর্ট ওয়ার্ক, বিভিন্ন রকমের লাইটের কাজ। আমরা জাস্ট এখন বেরিয়ে যাচ্ছি, কিন্তু সুন্দর করে একটা বিশাল বড় এরিয়া, আপনারা সকলে ভিজিট করুন। আশা করছি এবছরের মণ্ডপ আপনাদের ভালো লাগবে। কেমন লাগলো আজকের এই পর্ব অবশ্যই কমেন্টে জানাবেন। ব্যাক টু ব্যাক ভিডিও আসছে, দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা।